যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বার্তা নিয়ে তায়েফে পৌঁছালেন, সেখানে লোকেরা তার প্রতি খুবই নিষ্ঠুর আচরণ করল। তারা শিশুদেরকে পর্যন্ত পাঠালো যেন তারা পাথর ছুঁড়ে মারে। পাথরের আঘাতে তার পবিত্র পা রক্তাক্ত হয়ে গেল, রক্ত ঝরতে লাগল। তখন তিনি আল্লাহর দরবারে আর্জি করে বললেন, হে আমার প্রভু, যদি তুমি আমার প্রতি রাগান্বিত না হও, তাহলে আমার আর কোনো কষ্টের পরোয়া নেই। এই মুহূর্তে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আপনি চাইলে আমি এই দুই পাহাড়কে এক করে এই জাতিকে দুই জাতিকে ধ্বংস করে দিতে পারি। কিন্তু প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, না, আমি আশা করি তাদের ভবিষ্যৎ প্রজন্ম থেকে এমন মানুষ জন্মাবে যারা আল্লাহর ইবাদত করবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।